নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে একটি সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একঘেয়েমি ফুলকপির ঝোল খেতে আর ভালো না লাগলে ডিম দিয়ে ফুলকপির কষা এভাবে বানিয়ে দেখুন। রুটি ভাত দুটোর সাথেই খাওয়া যাবে। রান্নাটা করার জন্য প্রথমেই আমি ফুলকপি ভাপিয়ে নেব। সেই জন্য একটা প্যানের মধ্যে 2 কাপ পরিমাণ জল ফুটতে দিয়েছি। ফুটন্ত জলে কপিগুলো দিয়ে আমি 3 মিনিট ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে 3 মিনিট ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নেওয়ার কারণে যেমনি ফুলকপি খেলে গ্যাস হবে না, তেমনি ফুলকপির মধ্যে কোনো পোকা থাকলে সেটাও নষ্ট হয়ে যাবে। ফুলকপি কিন্তু বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, তাহলে রান্নার সময় গলে যাবে। একই ফ্রাই প্যান আবারও ধুয়ে বসিয়ে দিয়েছি। ফুলকপিগুলো এবার খুব ভালো করে ভেজে নিতে হবে। সেই জন্য আমি প্যানের মধ্যে 2 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলে জল ঝরিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে একটু লবণ ছিটিয়ে নেব। তারপরে ফুলকপিগুলো বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। আপনারা যদি চান এখানে হলুদ গুঁড়োও ছিটিয়ে নিতে পারেন। ফুলকপি কিন্তু খুব ভালো করে ভেজে নিলেই ভালো। সেজন্য আমি ফুলকপিগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। একঘেয়েমি ফুলকপির ঝোল খেতে আর ভালো না লাগলে কষা মাংসের স্বাদে ফুলকপি এভাবে মশলা বানিয়ে দেখুন। গরম ভাত কিংবা রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগবে। ফুলকপিগুলো বেশ ভালো করে ভেজে আমি নামিয়ে নিয়েছি। এবার আমি ডিমের ভুর্জি তৈরি করে নেব। দুটো ডিম আমি আগে থেকেই ভেঙে নিয়েছিলাম আর ডিমের মধ্যে হালকা হলুদ লবণ ছিটিয়ে নিয়েছি। ডিম আমি ভুর্জি তৈরি করে নেব। ডিমের অমলেটটা খুন্তি দিয়ে কেটে নেব। আমি একটু বড় সাইজ করেই রেখে দিচ্ছি, তবে আপনারা যদি চান ডিমের ভুর্জি একদম ছোট সাইজ করেও নিতে পারেন। ফুলকপির মধ্যে ডিম দিলে রেসিপিটা লোভনীয় হবে, দেখতে যেমনি সুন্দর লাগবে তেমনি খেতেও ভালো লাগবে। আর আপনারা যদি চান ডিম না দিয়েও কিন্তু ফুলকপির মশলা তৈরি করে নিতে পারেন। ডিমের ভুর্জি তৈরি করে নেওয়া হয়ে গেছে, নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। একই প্যানের মধ্যে আবারও 2 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে এবার ফোড়ন দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, সাথে দিয়ে দেবো ফ্লেভারের জন্য দারচিনি, এলাচ। অনেকে কিন্তু আবার শুধু জিরে দিয়েও ফুলকপির মশলা তৈরি করেন। যারা জিরে দিয়ে ফুলকপির মশলা তৈরি করেন তারা দারচিনি এলাচটাকে স্কিপ করবেন। ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। প্রথমে টমেটো পেস্ট আর আদা রসুন বাটা, আমি আদা রসুন বাটার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত প্রথমে হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে নেব একটা বড় সাইজের টমেটো পেস্ট। টমেটো দিলে রেসিপিটা একটু টকটক হবে, খেতেও ভালো লাগবে। একটা বড় সাইজের টমেটো পেস্ট আমি দিয়ে নিচ্ছি। সাথে কিছু মশলাও অ্যাড করে নেব। স্বাদ মতো লবণ এখন আমি একবারেই দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দেব হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো, আর জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, আর 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার মাংসের মতন মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলা যত ভালো করে কষিয়ে নেবেন এই রেসিপির স্বাদ কিন্তু ততটাই বেশি আসবে। ফুলকপির কিন্তু ঝোল হবে না, তাই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় আপনারা চাইলে জল ছিটিয়ে নিতে পারেন। আমি টমেটো পেস্ট আর পেঁয়াজের পেস্ট জল দিয়ে পাতলা করে বেটে নিয়েছিলাম, তাই আর এক্সট্রা জল দিচ্ছি না। আপনারা চাইলে কিন্তু জল ছিটিয়ে নিতে পারেন। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল রিলিজ হতে শুরু করেছে। ঠিক এই সময় ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো দেওয়ার পর এবার মশলার সাথে ফুলকপি খুব ভালো করে কষিয়ে নেব। আপনাদের সাথে ছোট্ট একটা কথা শেয়ার করছি। আমি যদি বাড়িতে ফুলকপির মশলা বানাই তাহলে স্বাদ মতো লবণ, পেঁয়াজ আর শুকনো লঙ্কা বাটা দিয়ে বানিয়ে নিই। আর গরম ভাতের পাতে খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা আমি চ্যানেলে দিয়েছিলাম, অনেকেই কমেন্ট করেছেন যে পেঁয়াজ আর শুকনো লঙ্কা বাটা দিয়েই যদি রেসিপি দেবেন তাহলে ইউটিউবে দেওয়ার কি দরকার, তাই আজকে আমি মশলা দিয়েই বানিয়ে দিচ্ছি। কথার মাঝখানে ফুলকপি আমি জাস্ট 2 মিনিটের জন্য লো আঁচে ঢেকে রেখেছিলাম। এতে করে ফুলকপিটা আরও সুন্দরভাবে মজে আসবে। ঢাকনা খুলে নিয়ে ধনে পাতা কুচি আর 1 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়েছি। এবার গরম মশলার গুঁড়ো আর ধনে পাতার সাথে ফুলকপি খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেভাবে আমরা মাংসের মশলা কষাই এই ফুলকপিটা কিন্তু ঠিক সেভাবেই কষিয়ে নেব, যাতে ফুলকপির মধ্যে কষা মাংসের স্বাদ চলে আসে। ফুলকপির সাথে মশলা ভালো করে কষিয়ে নিয়ে ওপর থেকে ডিম ছিটিয়ে নেব। ডিম দেওয়ার কারণে ফুলকপির রেসিপিটা আরেকটু লোভনীয় হবে। চাইলে কিন্তু ডিম না দিলেও ফুলকপির মশলা খেতে খুবই ভালো লাগে। কষা মাংসের স্বাদে ফুলকপির এই রেসিপিটা বাড়িতে তৈরি না করলেও সম্পূর্ণ ভিডিও দেখার পর আন্দাজ লাগিয়ে বলুন যে রেসিপিটা খেতে কতটা লোভনীয় হবে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফুলকপির সাথে মশলা ভালো করে কষিয়ে নিয়ে ওপর থেকে ডিমের ভুর্জিগুলো ছিটিয়ে নেব। তারপরে হালকা একটু নেড়েচেড়ে নামিয়ে নিলেই গরম ভাতে কিংবা রুটির সাথে খাওয়ার জন্য ফুলকপির রেসিপি আমাদের একদম রেডি। দেখুন তো ফুলকপির কষাটা কষা মাংসের মতন লাগছে কিনা। আশা রাখবো আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আরেকটি নতুন পর্বে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।